প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের দশ পয়েন্ট এক অনুশীলনী দুইশো উনত্রিশ পৃষ্ঠার যে উদাহরণ তিন রয়েছে এটা নিয়ে আলোচনা করছি। ইতিপূর্বে আগের পাঠগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে পঞ্চম পদ পর্যন্ত বিস্তৃত করো। তাহলে এখানে প্যাসকেলের ত্রিভুজ দিয়েও আসলে করা যাবে, আবার দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করেও করা যাবে। তো এটাই যেহেতু সহজ, হ্যাঁ, এখানে যেহেতু কোনো পদ্ধতি উল্লেখ করেনি, আমরা দ্বিপদী বিস্তৃতির সাহায্যে বা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে জিনিসটা করে ফেলবো। তো এইখানে আমরা প্রথমে লিখবো যে দ্বিপদী বিস্তৃতি। তো এটা তোমাদের মধ্যে অনেকের মধ্যে একটা ভুল ধারণা কাজ করে যে দ্বিপদী উপপাদ্য আর দ্বিপদী বিস্তৃতি দুটো ভিন্ন জিনিস কিনা। আসলে দুটো একই রকম জিনিস। হ্যাঁ, দেখো যখন দ্বিপদী বিস্তৃতির সাহায্যে আমরা করি তখন প্রথম পদটা এই যে এটা হচ্ছে এন, এটা হচ্ছে আর, জিরো দিয়ে শুরু হয়, আর এইট ফ্যাক্টোরিয়াল জিরো। আর আমরা যখন দশ পয়েন্ট দুই এর অঙ্কগুলো করব, এটা হচ্ছে দ্বিপদী উপপাদ্য বলা হয়, একই বিষয়। এখানে সরাসরি ওই কাজটা না করে, হ্যাঁ দেখো দ্বিতীয় পদ থেকে যে এন ফ্যাক্টোরিয়াল ওয়ান থেকে শুরু করা হয়, প্রথম পদে যে এন ফ্যাক্টোরিয়াল জিরো এটা না দিয়ে একবারে x to the power n, অর্থাৎ এইখানে যেটা থাকে চলক হোক আর ধ্রুবক হোক তার উপর এই পাওয়ারটা দিয়ে করা হয়। এটি কিন্তু আসলে এইখান থেকে ফ্যাক্টোরিয়াল এই জিরো দিয়ে করলেও একই জিনিস আসে। তো এই যে কেন আসে দেখো, এখানে এক্স এর মান এটা, এটা হচ্ছে ওয়াই। তাহলে আমি এগুলো না লিখে সরাসরি যদি এই x to the power n অর্থাৎ এইট পাওয়ার দিই, তাহলে ওয়ান এর উপর এইট পাওয়ার মানে কিন্তু যত পাওয়ারই হোক, এটা যেহেতু ওয়ান হয়, এই যে দেখো পরে ওয়ানই চলে আসছে। তো এই কারণেই এই বিষয়টা কিন্তু আসলে একই। তো এখানে আমরা লিখবো দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে পাই, লিখে আমরা এখানে অঙ্কটা তুলে নেব। এখানে আমাদের ছিল one plus two by x, এটার উপর এইট পাওয়ার। তো দ্বিপদী বিস্তৃতির সাহায্যে আমরা করতে গেলে এখানে প্রথমে এই সর্বোচ্চ পাওয়ার যেটা, এখানে উপরে যে পাওয়ারটা আছে এইটা দিয়ে এখানে জিরো, প্রথম পদে এটা জিরো দিয়ে শুরু হয়। তারপরে যেটা হয় এই প্রথম যে চলক বা ধ্রুবক থাকে, হুম, এইটার হচ্ছে এই পাওয়ারটা দিয়ে শুরু হয়, আস্তে আস্তে এক পাওয়ার করে কমতে থাকে। আর দ্বিতীয় যে চলকটা থাকে তার হচ্ছে জিরো পাওয়ার থেকে শুরু হয় এবং আস্তে আস্তে পাওয়ারটা বাড়তে বাড়তে এই এইট পাওয়ার পর্যন্ত যায়। তো এইখানে আসলে ওয়ান এর উপর হ্যাঁ যত পাওয়ারই দাও, এটা যেহেতু ওয়ান হবে এই জন্য এটা আর দেওয়া হয় না। আমরা এই দ্বিতীয় যে পদটা আছে টু বাই এক্স, হ্যাঁ এইটার উপর জিরো পাওয়ার দিয়ে স্টার্ট করলাম। এরপরে হবে এইট ফ্যাক্টোরিয়াল ওয়ান, এখানে ওই একই বিষয় যে ওয়ান এর ক্ষেত্রে দেখো এক পাওয়ার কমে সাত পাওয়ার হবে, মানে প্রথম চলকটা বা ধ্রুবকটা একটা করে পাওয়ার কমে আর এটা হচ্ছে এক পাওয়ার করে বাড়তে থাকে। তো এই একের উপর আসলে সাত পাওয়ার দিলেও যেহেতু এক হবে এই জন্য এখানে ওয়ান থাকলে এটা আসলে দেওয়া হয় না। হ্যাঁ, এটা আমরা দ্বিতীয় যে পদটা আছে টু বাই এক্স এর এক পাওয়ার করে বাড়াবো, এখানে ছিল জিরো, এখন হচ্ছে ওয়ান পাওয়ার। তো ওয়ান পাওয়ারের যদিও কোনো দাম নেই, এটা জাস্ট বোঝার জন্য দেওয়া হয়েছে, আসলে এটা লিখলেই হয়।
এরপর তৃতীয় পদে হবে এইট ফ্যাক্টোরিয়াল টু, এখানেও আমরা ওই ওয়ানটার উপরে যে পাওয়ার সেটা আর দেবো না, সরাসরি দ্বিতীয় যে পদটা ছিল টু বাই এক্স, এটার উপর এক পাওয়ার বাড়িয়ে স্কোয়ার পাওয়ারে নিয়ে আসবো। এরপর হচ্ছে এইট ফ্যাক্টোরিয়াল থ্রি, হ্যাঁ এখানেও ওয়ানের হচ্ছে যে পাওয়ার আস্তে আস্তে কমে যাওয়ার কথা ছিল সেটা আমরা দিচ্ছি না, সরাসরি টু বাই এক্স এই দ্বিতীয় পদটার এক পাওয়ার বেড়ে গেল। তো এখানে কিন্তু পঞ্চম পদ পর্যন্ত বিস্তৃতি চাওয়া হয়েছে। তাহলে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আর একটা পদ বের করলেই এটা হয়ে যাবে। সো এটা হচ্ছে এইট ফ্যাক্টোরিয়াল ফোর, আর এখানে ওয়ানের যে পাওয়ারটা ফোর পাওয়ার আসবে, হ্যাঁ এটা কমতে কমতে, তো সেটা আর দিতে হবে না। এখানে আমরা দ্বিতীয় যে চলকটা ছিল টু বাই এক্স, হ্যাঁ তার উপর আমরা এই যে এক পাওয়ার বাড়িয়ে দেবো, অর্থাৎ এই দ্বিতীয় চলকটার পাওয়ার সবসময় এই যে নিচেরটা যেটা আর এর মান এটা চলে আসে, আর প্রথম যে চলক বা ধ্রুবক থাকে তার পাওয়ার হয় হ্যাঁ এইটা বিয়োগ এইটা। তো এই হলো, এর উপর এখন আমাদের ফোর পাওয়ার চলে আসবে। এখন এটা আমরা যদি ক্যালকুলেশন করি, এখানে আমরা আগের পার্টে বলেছিলাম যে এই আর এর মানটা যখন জিরো হয় তখন এই সরাসরি এটা পুরোটাই ওয়ান লেখা যায়, কিভাবে যায় আমরা দেখিয়েছিলাম। তো ওয়ান আর কোনো কিছুর উপর জিরো পাওয়ার আসলে এটার মান হবে ওয়ান। আমরা যখন দ্বিপদী উপপাদ্যের সাহায্যে করব তখন কিন্তু আমরা এই যে এটার উপর সরাসরি এই পাওয়ারটা দেবো, হুম অর্থাৎ ওয়ানের উপর যত পাওয়ারই থাক ওটাও একবারেই ওয়ান চলে আসবে। আর এই ফ্যাক্টোরিয়াল ভাঙার ব্যাপারে আমরা বলেছি যখন নিচে এই জায়গাটায় আর এর মানটা ওয়ান থাকে হুম তখন সরাসরি উপরের যে সংখ্যাটা আছে হুম এটা একবারে লিখে দিলেই হয়। আর ইন্টু এটা ওয়ান পাওয়ারের যেহেতু কোনো দাম নেই, আমরা এটা সরাসরি টু বাই এক্স লিখবো। আর এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙতে গেলে আমরা সূত্র ছাড়া আমরা সহজ একটা নিয়ম দেখিয়েছি যে নিচে যে সংখ্যাটা লেখা থাকে উপরের সংখ্যাটাকে ততবার ছোটর দিকে গুণ আকারে লিখতে হয়। অর্থাৎ যেহেতু টু আছে আমরা আটকে দেখো দুইবার, অর্থাৎ এইট গুণন সেভেন, মানে ছোটর দিকে যেতে হয়। আর নিচের সংখ্যাটাকে হচ্ছে যা আছে এটা থেকে আস্তে আস্তে ওয়ান পর্যন্ত গুণন আকারে লিখতে হয়, অর্থাৎ টু গুণন ওয়ান। আর এটার স্কোয়ার করলে যেটা হবে টু স্কোয়ারে হচ্ছে ফোর, আর নিচে এক্স এর উপর স্কোয়ার করলে এটা হচ্ছে এক্স স্কোয়ার। এরপর এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে এখানে দেখো নিচে থ্রি লেখা আছে, তাহলে এইট কে আমরা নিচের দিকে তিনবার গুণ আকারে লিখবো, এইট গুণন সেভেন গুণন সিক্স, আর থ্রি কে আস্তে আস্তে নিচের দিকে ওয়ান পর্যন্ত নিয়ে যাব, থ্রি গুণন টু গুণন ওয়ান। আর এইটা দেখো টু কিউবে হচ্ছে এইট, আর এইটা যখন কিউব পাওয়ার পাবে এটা নিচে হবে এক্স কিউব। ওকে, এবার এই ফ্যাক্টোরিয়ালটা যদি আমরা ভাঙি তাহলে এখানে ফোর লেখা আছে, তাহলে আটকে আমরা চারবার নিচের দিকে গুণ আকারে লিখবো, eight into seven into six into five.
ফ্যাক্টোরিয়ালের কিন্তু একটা সূত্র আছে, ওই সূত্র হচ্ছে এই, এই নিয়মটা কিন্তু বেশি সহজ। এবার এই চারকে আমরা নিচের দিকে ওয়ান পর্যন্ত যাব, ফোর থ্রি টু ওয়ান। আর এইটা দেখো two to the power four, এটা হচ্ছে ষোলো, আর নিচে এইটা যখন এই পাওয়ারটা পাবে এটা হবে x to the power four. এই এবার আমরা ফাইনাল ক্যালকুলেশন করলে এখানে একককে এক, আর এইটা দেখো এটার সাথে এটা গুণ হয়ে যাবে আট দুগুণে ষোলো, আর ওই হরে যেটা আছে এক্স, এটা কিন্তু গুণ পাবে না, এটা উপরের সংখ্যা উপরের সাথে গুণ হয়, তাহলে ষোলো বাই এক্স। আর এইটা দেখো, এটা আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে এইটা দিয়ে এটাকে কাটলে দেখো চারবার যায়, তাহলে চার সাত আটাশ গুণন চার, আটাশ গুণন চার, তো এটা হচ্ছে একশো বারো, একশো বারো বাই নিচে ছিল এক্স স্কোয়ার। ওকে, এইখানে আমরা একটু কাটাকাটি করে ছোট করে নেই, তিন দিয়ে এটাকে কাটলে দুই, দুই দুই কেটে দিই, তাহলে এখানে দেখো সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন গুণন আট, ছাপ্পান্ন গুণন আট, তো এটা হচ্ছে চারশো আটচল্লিশ, চারশো আটচল্লিশ বাই নিচে ছিল এক্স কিউব। এবার এইটা একটু কাটাকাটি করি, চার দুগুণে আট, তারপরে তিন দিয়ে এটাকে কাটলে দুইবার যায়, দুই দুই কেটে দিই, তাহলে সাত দুগুণে চোদ্দ, পাঁচ চোদ্দ সত্তর, সত্তর গুণন ষোলো, সত্তর গুণন ষোলো, তো এটা হচ্ছে এগারোশো বিশ, এগারোশো বিশ, আর নিচে ছিল x to the power four. তো এই পঞ্চম পদ পর্যন্ত হ্যাঁ বিস্তৃতি কিন্তু আমরা পেয়ে গেলাম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো ওকে, এটা দেখো নিচে যেটা বলা হয়েছে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে নিজে চেষ্টা করো। তো প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে আমরা কিন্তু করেছি এটা। তো এটা যেহেতু আট পাওয়ার আছে, এটা আসলে অনেক দূর পর্যন্ত যেতে হবে। প্রথমে হচ্ছে এখানে ওয়ান থাকবে, তার পরের লাইনটাই হবে ওয়ান ওয়ান। আচ্ছা, এর পরের লাইন যেটা হবে সেটা হচ্ছে এই কোণাগুলোতে আসলে ওয়ান থাকে, এখানে ওয়ান আর এখানে ওয়ান ওয়ান যোগ করে টু, আর এই কোণাটা ওয়ান। তো যত পাওয়ার থাকে তার চেয়ে একটা সারি বেশি হয়, অর্থাৎ আট পাওয়ার আছে, তার মানে এরকম এক দুই তিন এরকম নয়টা মোট সারি আসবে। তো এই কোণাটায় আবারও দিলাম ওয়ান, আর এখানে দুই আর এক যোগ করে মাঝখানে তিন, এখানে দুই আর এক যোগ করে তিন, আর এটা হচ্ছে ওয়ান। অর্থাৎ এইখানে আমরা এইভাবে লিখতে পারি যে এন এর মান জিরো হলে এইটা, তারপর এন এর মান যখন ওয়ান হয় তখন হচ্ছে এইটা, এগুলো কিন্তু সহগ মিনিং করে। এন এর মান টু হলে সহগ হবে ওয়ান টু ওয়ান, তারপর এন এর মান যখন থ্রি হবে তখন সহগগুলো এইটা আসবে, তারপর এন এর মান যখন ফোর হবে তখন দেখো এখানে হবে ওয়ান, আর এইটা যোগ করে মাঝে হবে ফোর, তিন আর তিন যোগ করে এইখানে হবে ছয়, তিন আর এক যোগ করে মাঝখানে হবে চার, আর এই কোণাটায় থাকবে ওয়ান। এইভাবে আস্তে আস্তে এটা বিস্তৃতি করবে one four six four one. তারপর এন এর মান যখন ফাইভ হবে তখন এই কোনাটায় দেখো ওয়ান, আর এই দুটো যোগ করে এখানে হবে ফাইভ, আর এই দুটো যোগ করে মাঝখানে দশ, আবার এই দুটো যোগ করে ছয় আর চারে দশ, আর এই দুটো যোগ করে মাঝখানে ফাইভ, আর এই কোনাটা থাকবে ওয়ান। এইভাবে সে একটা ত্রিভুজ আকৃতি নিতে থাকবে। তাহলে one five ten ten one five ten ten five one. এরপরে এন এর মান যখন সিক্স হবে তখন এই কোনাটায় থাকবে ওয়ান, আর এই দুটো যোগ করে হবে ছয়, দশ আর পনেরো, দশ আর পাঁচ যোগ করে হবে পনেরো, দশ দশ যোগ করে মাঝখানে হবে বিশ, আবার দশ আর পাঁচ যোগ করে মাঝখানে হবে পনেরো, পাঁচ আর এক যোগ করে হবে ছয়, আর এই কোনাটায় থাকবে ওয়ান। তার মানে এন এর মান যখন ছয় হয় তখন সহগগুলো এরকম হবে one six fifteen twenty fifteen, তারপর হচ্ছে সিক্স ওয়ান। এইভাবে আমাকে আট পাওয়ার পর্যন্ত যেতে হবে। যদি সাত পাওয়ার হয় এনে তাহলে এই কোনাটা থাকবে ওয়ান, এই দুটো যোগ করে মাঝখানে সাত, পনেরো আর ছয় ষোলো সতেরো আঠারো উনিশ একুশ, এটা মাঝখানে, এই দুটো যোগ করে মাঝখানে পাঁচ, দুই আর একে তিন, অর্থাৎ পঁয়ত্রিশ। তারপর আবারও এই দুটো যোগ করলে আবারও পঁয়ত্রিশ, আর পনেরো আর ছয় ষোলো সতেরো আঠারো উনিশ একুশ, মাঝখানে একুশ, ছয় আর এক যোগ করে সাত, আর কোনাটায় হবে ওয়ান। তার মানে সাত পাওয়ারের ক্ষেত্রে সহগগুলো হবে one seven twenty one thirty five thirty five twenty one seven. এবার আমরা আট পাওয়ারটা দেখব। এইট পাওয়ার আসলে এখানে কোনাটায় থাকবে ওয়ান, আর এই দুটো যোগ করে মাঝখানে এইট, একুশ আর সাত যোগ করে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ, এই দুটো যোগ করে মাঝখানে পাঁচ আর একে ছয়, তিন তিন আর দুয়ে পাঁচ ছাপ্পান্ন, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যোগ করে মাঝখানে হবে সত্তর। এবার এই দুটো যোগ করে মাঝখানে পাঁচ আর একে ছয়, তিন আর দুয়ে পাঁচ ছাপ্পান্ন, একুশ আর সাত আটাশ, আর সাত আর একে আট, আর কোনাটায় থাকবে এক। অর্থাৎ আট পাওয়ারের সহগ হচ্ছে এগুলো one eight twenty eight fifty six seventy fifty six twenty eight eight one. Okay, এই প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে এখন যখন আমরা জিনিসটাকে করব, হ্যাঁ, তখন আমরা যেটা লিখব সেটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে। তো এটা আমরা কিন্তু ইতিপূর্বে উদাহরণও করেছি প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে কিভাবে করতে হয়। এখানে এই যে সহগগুলো, হ্যাঁ, এই এটা আমরা প্রথমে অঙ্কটা এইভাবে তুলবো, one plus two by x তার উপরে এইট পাওয়ার, অর্থাৎ প্রথম পদের সহগ হবে ওয়ান। আর এটা আমরা শিখেছি প্রথমে যেটা থাকে এর এইখানে যে পাওয়ারটা থাকে, হুম, এই পাওয়ারটা থেকে সে আস্তে আস্তে শুরু করে, অর্থাৎ one to the power eight. তবে এখানে ওয়ান থাকলে এই জিনিসটা না দিলেও হবে, কেননা ওয়ানের উপর আসলে যত পাওয়ারই থাকে এটা ওয়ান হয়। আর এই দ্বিতীয় যে চলকটা থাকে এটা জিরো পাওয়ার থেকে শুরু হয়, মানে এর পাওয়ার আস্তে আস্তে এটা থেকে এক এক করে কমতে থাকে, আর এই দ্বিতীয় চলকটার পাওয়ার জিরো থেকে আস্তে আস্তে এক এক করে বাড়তে বাড়তে এই পাওয়ারে গিয়ে শেষ হয়।
তো ওকে, এবার দ্বিতীয় পদের ক্ষেত্রে হচ্ছে সহগ এই যে এইট, আমরা শেষে দেখব একই অ্যান্সার আসছে, এটা এইট। আর এইখানে এই ওয়ানটা আমরা দেব না, হুম, এর এখন হচ্ছে আট পাওয়ার থেকে সাত পাওয়ার হচ্ছে, তো একের উপর যত পাওয়ারই থাক ওটা যেহেতু এক হয়, ওয়ান হলে আমরা এটা আর দেওয়ার দরকার নেই। দ্বিতীয় যে পদটা ছিল টু বাই এক্স, এটার জিরো পাওয়ার থেকে এক পাওয়ার বেড়ে ওয়ান পাওয়ারে আসবে। আচ্ছা, এরপর এখানে তৃতীয় পদের সহগ আসছে আমাদের টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট। তো আমাদের আসলে এতদূর করার দরকার ছিল না, আমি আসলে খেয়াল করিনি, যেহেতু পঞ্চম পদ পর্যন্ত বিস্তৃতি চাওয়া হয়েছিল, এই পর্যন্ত করলেই হতো। ও না, এই পর্যন্তই যাব, সরি, এই যে এক দুই তিন চার পাঁচ, এই পঞ্চম পদ পর্যন্ত আসবো আমরা। যাই হোক, আমরা এটা করে দেখিয়েছি। তো আটাশ, এখন এইটা হবে টু বাই এক্স, তার উপর এক পাওয়ার বেড়ে গেল, তারপরের সহগটা হবে ছাপ্পান্ন, টু বাই এক্স এর আরো এক পাওয়ার বেড়ে গেল, তাহলে দেখো এক দুই তিন চার, আর একটা পদ লাগবে আমাদের, সেটা হচ্ছে সত্তর, সত্তর। আর দ্বিতীয় যে চলকটা ছিল টু বাই এক্স, তার এক পাওয়ার আরো বেড়ে গেল তিন থেকে চার পাওয়ার। তো এবার দেখো এটা জিরো পাওয়ার মানে ওয়ান, একককে এক, একই উত্তর আসবে। আর এটা ওয়ান পাওয়ারের কোনো দাম নেই, অর্থাৎ টু বাই এক্স, তাহলে এটা আট দুগুণে ষোলো বাই এক্স। আচ্ছা, এবার এই জায়গায় আমরা যেটা করব যে এখানে টু স্কোয়ার, টু স্কোয়ারে ফোর, তাহলে আঠাশ গুণন ফোর, আঠাশ গুণন ফোর, এটা হচ্ছে একশো বারো, একশো বারো, আর এই এক্সট্রা স্কোয়ার পেলে নিচে এক্স স্কোয়ার। তারপর এইখানে আসো, টু কিউব মানে হচ্ছে আট, তাহলে ছাপ্পান্ন গুণন আট, তো এটা হচ্ছে চারশো আটচল্লিশ, চারশো আটচল্লিশ, আর এই নিচের এক্সট্রা যখন কিউব পাবে এটা নিচে হবে এক্স কিউব। আর এটা দেখো টু টু the পাওয়ার ফোরে বত্রিশ গুণন সত্তর, তাহলে সত্তর গুণন বত্রিশ, two to the power four, sorry এটা ষোলো, তাহলে ষোলো গুণন সত্তর, এটা এগারোশো বিশ, এগারোশো বিশ, আর নিচে হচ্ছে x to the power four. দেখো পঞ্চম পদ পর্যন্ত আমরা এইখানে দ্বিপদী উপপাদ্য বা দ্বিপদী বিস্তৃতির সাহায্যে যা পেয়েছিলাম, হ্যাঁ, অবিকল প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে কিন্তু আমরা একই রেজাল্ট পেয়েছি। এটাই আসলে এখানে করতে বলা হয়েছিল। তো নেক্সট হচ্ছে উদাহরণ চার, আমরা এখন উদাহরণ চারে আছি। তো উদাহরণ চারটা আমরা তোমাদের যদি দেখাই, এটা কিন্তু আমাদের লাস্ট উদাহরণ, এরপরে আমরা অনুশীলনী অঙ্কগুলো যাব। হ্যাঁ, এখানে এই বিস্তৃতি দিয়ে এইট পাওয়ার এক্স কিউব এবং x to the power six এর সহগ নির্ণয় করো বলা হয়েছে। তো এখানেও কোনো পদ্ধতি নাই, দ্বিপদী বিস্তৃতির সাহায্যে করা হয়েছে। নিচে কিন্তু আবার কাজ হিসেবে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে সত্যতা যাচাই করতে বলা হয়েছে। তো আমরা দেখি এটা কিভাবে করা যায়। তো আমরা প্রথমে লিখি যে দ্বিপদী বিস্তৃতির সাহায্যে। তো মাইনাস থাকলে আমরা শিখেছি যে মাইনাসটা আসলে ঢেকে নিতে হয়। তাহলে one minus x square by four, এইটার উপর আছে আট পাওয়ার, এইট পাওয়ার। তো ওকে, এটা আমরা যেটা করে নেব সেটা হচ্ছে এইটাকে প্লাস করে নিয়ে মাইনাসটা এইভাবে ব্র্যাকেটের ভিতর ঢেকে নিয়ে এইখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে এইট পাওয়ারটা এইখানে দিয়ে দেবো। ওকে, এখন আমরা দেখো এই দ্বিপদী বিস্তৃতির সাহায্যে যদি করি তাহলে প্রথম পদে আমাদের হবে এই এন অর্থাৎ এইট আর জিরো, এইট ফ্যাক্টোরিয়াল জিরো। আর এটা আমরা বারবার বলেছি যে প্রথম যে চলক বা ধ্রুবক থাকে এটা শুরু হয় হচ্ছে এই এই পাওয়ারটা দিয়ে, আস্তে আস্তে এক পাওয়ার করে কমতে থাকে। তো একের উপর আসলে যত পাওয়ারই দেওয়া হোক ওটা যেহেতু এক হয় আর গুণনের সময় একের দাম নেই, যার কারণে এটা আমরা লিখবো না। এই যে দ্বিতীয় যে চলকটা আছে মাইনাস এক্স স্কোয়ার, এটা মাইনাস সহ নিতে হবে, এটা হচ্ছে জিরো পাওয়ার থেকে আস্তে আস্তে শুরু হবে এবং এক পাওয়ার করে বাড়তে থাকবে। তো এখানে কোশ্চেনে দেখো আমাকে পুরো বিস্তৃতি করতে বলেনি, এখানে বলা হয়েছে x cube R x to the power six এদের সহগ বের করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা করতে করতে গিয়ে দেখবো যে কোথায় আসলে x cube R x to the power six আছে, সেইখানে গিয়ে থেমে দিলেই হয়ে যাবে। তো দ্বিতীয় যে পদটা সেটা হবে এইট ফ্যাক্টোরিয়াল ওয়ান। এখানে আমরা ওয়ানের দেখো সাত পাওয়ার আসার কথা, এক পাওয়ার কমে, এটা ওয়ানের উপর যত পাওয়ারই দাও এটা যেহেতু ওয়ান হবে এটা আমরা লিখছি না। আমরা দ্বিতীয় যে চলকটা আছে minus x square by four, এটা এক পাওয়ার করে বাড়বে, এখানে জিরো ছিল এখন হবে ওয়ান পাওয়ার। আচ্ছা, এরপরে হবে এইট ফ্যাক্টোরিয়াল টু। হ্যাঁ, তো এইট ফ্যাক্টোরিয়াল টু যখন আমরা করব এখানে আমরা দ্বিতীয় চলকটা নেব শুধু minus x square by four, এটার স্কোয়ার পাওয়ার। আমরা একটু যদি নজর দিই যে এখানে দেখো এটা তো আসলে ওয়ান হয়ে যাবে, জিরো পাওয়ার মানে ওয়ান। হ্যাঁ, তো এটা প্রথম পদ সবসময় ওয়ানই হয়। তো এইখানে দেখো ওয়ান পাওয়ারের দাম নেই, অর্থাৎ এখানে এক্স স্কোয়ার থাকবে। তো এখানে এক্স কিউবের সহগ চাওয়া হয়েছে, তো আমরা কিউব কিন্তু এখনো পাইনি। এটা যখন আমরা স্কোয়ার করবো এটা ফোর পাওয়ার হবে, কিউব আর সিক্স পাওয়ার এই এই দুটো আসলে আমরা স্টপ করে দেবো। আচ্ছা, এর পরেরটা হবে এইট ফ্যাক্টোরিয়াল থ্রি, আর দ্বিতীয় যে চলকটা ছিল minus x square by four, এর এক পাওয়ার বেড়ে হবে থ্রি। এইখানে দেখো পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ হয় তিন দুগুণে ছয় হবে, এখানে কিন্তু আমরা এক্স টু the পাওয়ার সিক্সটা পাবো। তো এক্স কিউবটা পেলে কিন্তু আগেই পেতাম, এখানে এক্স কিউব আসলে আসবে না, আমরা দেখবো একটু পরে। এর পরেরটা যেটা হবে সেটা হবে এইট ফ্যাক্টোরিয়াল ফোর, তাহলে দ্বিতীয় যে চলকটা ছিল minus x square by four, এর আরো এক পাওয়ার বেড়ে হবে ফোর। তো তারপরে আসলে আর করার প্রয়োজন নেই, কারণ আমরা এখানে দেখছি যেটা পাওয়ার থেকে বের করলে এটা গুণ করলে চার দুগুণে আট পাওয়ারে চলে যায়, তাহলে সিক্স পাওয়ার আমরা পেয়ে গেছি। আর কিউব পাওয়ার আসলে তার আগে আসতো, যেহেতু আসেনি এটা ডট ডট দিয়ে ছেড়ে ছেড়ে দিলে হবে। তো এটা দেখো আর এর মান জিরো হলে আমরা বলেছি এটা পুরোটা ওয়ান হয়, আর এটা কোনো কিছুর উপর জিরো পাওয়ার মানে ওয়ান, তাহলে এক আর এক গুণ করলে এখানে একই হবে।
নেক্সট হচ্ছে এখানে যখন এইট ফ্যাক্টোরিয়াল ওয়ান থাকে, মানে যে কোনো সংখ্যা নিচে যখন আর এর মানটা ওয়ান হয় তখন এটার ভ্যালু আসলে এই যে উপরের সংখ্যাটা হয়, অর্থাৎ এইট। কারণ আমরা জানি যে এখানে যত লেখা থাকে এটাকে ততবার গুণ আকারে লিখতে হয়, তো যেহেতু ওয়ান আছে তাহলে আমি শুধু এইটই লিখবো, আর নিচের সংখ্যাটাকে গুণ করে আস্তে আস্তে ওয়ান পর্যন্ত যেতে হয়, তো যেহেতু ওয়ানই আছে তো ওয়ান গুণন ওয়ান লিখলেও নিচের ওয়ানের দাম নেই, অর্থাৎ এইট। আর এইটা দেখো মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়, সো আমরা এই চিহ্নটা একবারেই মাইনাস করে দিই। হুম, তাহলে এইখানে যেটা হবে কত, এক্স স্কোয়ার বাই ফোর। আর এই ফ্যাক্টোরিয়ালটা আমরা ভাঙলে যেটা করব, এখানে মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে প্লাস হয়, সো এটা প্লাসই থাকবে। আর এই নিচে যেহেতু টু লেখা আছে তাহলে আটকে আমরা দুইবার নিচের দিকে গুণ আকারে লিখবো, অর্থাৎ এইট গুণন সেভেন। আর নিচের সংখ্যাটাকে আস্তে আস্তে ওয়ান পর্যন্ত লিখতে হয়, টু গুণন ওয়ান। আর এটা দেখো পাওয়ারের উপর পাওয়ার, এটা গুণ হলে x to the power four, আর এই ফোর এর উপর স্কোয়ার করলে চার চারা ষোলো। নেক্সট দেখো এইখানে মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে, তাহলে এটা মাইনাস হবে, এটা প্লাস মাইনাসে মাইনাস করে দেবো। আর এই এইটকে নিচে যেহেতু থ্রি লেখা আছে তাহলে তিনবার আট সাত ছয়, তিনবার নিচের দিকে গুণ আকারে লিখতে হবে। আর এই থ্রিকে আমরা ওয়ান পর্যন্ত নিয়ে যাব, থ্রি টু ওয়ান। আর এটা হবে x to the power six, আর নিচে দেখো ফোর এর উপর কিউব হচ্ছে সিক্সটি ফোর। এই তারপর এইখানে মাইনাসের উপর জোড় পাওয়ার আছে, এটা প্লাস হবে, অর্থাৎ এটা প্লাসে প্লাসে প্লাস। আর এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে নিচে যেহেতু ফোর লেখা আছে তাহলে আটকে আমরা চারবার, অর্থাৎ এইট গুণন সেভেন গুণন সিক্স গুণন ফাইভ, আর ফোর কে আস্তে আস্তে ওয়ান পর্যন্ত নিচের দিকে গুণ আকারে লিখব, ফোর থ্রি টু ওয়ান। আর এইটা হবে এক্স টু the পাওয়ার চার দুগুণে আট, আর নিচে দেখো চারের উপর চার পাওয়ার, অর্থাৎ ফোর পাওয়ার ফোর, তাহলে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন প্লাস ডট ডট ডট। তো এখন আমরা ফাইনাল করব, এটা হচ্ছে ওয়ান, আর এইটা দিয়ে এটাকে কাটলে দেখো দুইবার যায়, অর্থাৎ মাইনাস টু এক্স স্কোয়ার, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পদ। আর এইখানে দেখো এইটা আট দিয়ে যদি আমরা এটাকে কাটি, আট দুগুণে ষোলো, তাহলে এই যে নিচে হর হর গুণ হবে দুই দুগুণে চার, তাহলে এটা ভগ্নাংশই থেকে যাবে সেভেন বাই ফোর, আর চলকটা আছে x to the power four. তারপর এইখানে আসো, আট দিয়ে এটাকে কাটলে আট আটা চৌষট্টি, তিন দিয়ে এটাকে কাটলে দুই, দুই দুই কাটা, তাহলে সেভেন বাই এইট। তাহলে এখানে আমরা লিখবো minus seven by eight x to the power six.
হুম আর এইখান থেকে আমরা যেটা পাবো, বইয়ে মনে হয় এই পদটা লাস্টে ছেড়ে দিয়েছে, এক দুই তিন চারটা পদ লিখেছে। তো আমরা যেহেতু এটা করে ফেলেছি শেষ করি। তো এটা দেখো চার দুগুণে আট, দুই দুই কাটা, তারপর এটা তিন দুগুণে ছয়, তারপর এখানে দুই দিয়ে দুইশো ছাপ্পান্নকে ভাগ যাবে, দুইশো ছাপ্পান্ন ভাগ দুই, এটা হচ্ছে একশো আটাশ, কাটাকাটি করলাম একশো আটাশ। তো একশো আটাশকে সাত দিয়ে যায় কিনা একবার চেক করি, যায় না। সো এইখানে দেখো উপরে কি কি থাকলো, এই পাঁচ থাকলো আর সাত, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর নিচে এগুলো সব কাটা গেছে, শুধু একশো আটাশ, তার সাথে আছে x to the power eight plus dot dot dot. বইয়ে কিন্তু লাস্টে এই পদটা ছেড়ে দিয়েছে। তো এটা আমরা একটু আরেকবার চেক করে দিই, চার দুগুণে আট, দুই দুই কাটা, এইট গুণন সেভেন গুণন সিক্স গুণন ফাইভ, নিচে ছিল ফোর থ্রি টু ওয়ান, আর আরেকটা ছিল x to the power eight দুইশো ছাপ্পান্ন। তাহলে চার দুগুণে আট, দুই দুই কাটা, তিন দিয়ে এটাকে দুইবার যায়, দুই দিয়ে এটাকে একশো আঠাশ বার যায়, হ্যাঁ তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, হ্যাঁ ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের এক্স কিউব আর x to the power six এর সহগ চাওয়া হয়েছে। তো আমরা এখন বলবো যে আমরা কিন্তু এক্স কিউব পাইনি, তাহলে এই বিস্তৃতিতে এক্স কিউব নেই। তাহলে এক্স কিউব যদি কোথাও না থাকে তাহলে তার সহগও নেই, অর্থাৎ অর্থাৎ এক্স কিউব এর সহগ যখন এরকম কিছু থাকে না তখন জিরো ধরে নিতে হয়, সহগ হচ্ছে জিরো, ওয়ানও বলা যাবে না, কারণ ওয়ান কখন হতো, একটা এক্স কিউব থাকলেই সহগ কিন্তু ওয়ান হতো, কিছু নাই মানে ওয়ান, জিরো। আচ্ছা এবার x to the power six এর সহগ, x to the power six এর সহগ, এই যে এখানে দেখো x to the power six আছে, সহগের ক্ষেত্রে কিন্তু মাইনাসটা সহ কাউন্ট করতে হয়, অর্থাৎ মাইনাস সেভেন বাই এইট। তো এই দুটোই কিন্তু আমাদের অ্যান্সার, যে এক্স কিউবের সহগ হচ্ছে zero R x to the power six এর সহগ হচ্ছে এটা। তো নিচে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে সত্যতা যাচাই করতে বলা হয়েছে। তো প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে আমরা দেখো এইট পাওয়ারের যেটা এইখানে করেছি, এই যে এইট পাওয়ারের ক্ষেত্রে সহগগুলো এইটা হয়, এটা আমরা এই কাজটাই তোমাদের আবার করতে হবে, আমি নতুন করে আর করছি না। তো সেক্ষেত্রে এখানে আমরা যদি লিখি যে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে। হ্যাঁ, তো এই প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে করতে গেলে প্রথম পদের সহগ কত হয়? ওয়ান। তাহলে আমরা পুরো অঙ্কটা যদি আবার নেই, এইট পাওয়ার সমান ওয়ান প্লাস মাইনাসটাকে এইভাবে ঢেকে নিলাম আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এইট পাওয়ারটা দিলাম। আচ্ছা, এখন দেখো প্রথম পদের আট পাওয়ারের ক্ষেত্রে প্রথম পদের সহগ হয় ওয়ান, ওয়ান নিলাম। আচ্ছা, তারপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এইটার উপর এই পাওয়ার, ওয়ানের উপর আমরা এই পাওয়ার দেবো না, এই দ্বিতীয় যে চলকটা আছে minus x square by four এর হচ্ছে কত, জিরো পাওয়ার থেকে শুরু হবে। আচ্ছা, এরপরে দ্বিতীয় পদের যে সহগ আমরা এইখানে দেখেছি যে এইট, তাহলে এখানে নেব এইট। হ্যাঁ, আর দ্বিতীয় যে চলকটা আছে minus x square by four এর ওয়ান পাওয়ার হবে। এর পরের সহগটা হবে টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট, আর এই ওয়ানটা আমরা লিখবো না, কেননা ওয়ানের ওয়ানের পাওয়ার এক এক করে কমতে থাকবে। আসলে ওয়ানের পাওয়ার যতই হোক ওটা যেহেতু ওয়ান হয়, গুণনের সময় ওয়ানের কোনো দাম থাকে না। তো minus x square by four এর এক পাওয়ার বেড়ে হবে টু। আচ্ছা, এর পরের সহগটা দেখো ছাপ্পান্ন, তাহলে ফিফটি সিক্স, এখানে আমরা ওই ওয়ানটা দেবো না, minus x square by four এর এক পাওয়ার বেড়ে হবে কিউব। তো এইখানে কিন্তু আমরা বুঝে যাচ্ছি যে আমাদের এক্স কিউব আসলে কিন্তু এর মধ্যেই চলে আসতো, যেহেতু এখানে ওয়ান পাওয়ারের দাম নেই, তার মানে এটা এক্স স্কোয়ার আর এটা হচ্ছে x to the power four, তো কিউব থাকলে কিন্তু এর মাঝখানেই থাকতো। আর এটা দেখো তিন দুগুণে ছয়, হ্যাঁ, অর্থাৎ x to the power six আমরা এখানে পেয়ে গেছি, বাকিগুলো আর না করলেও হবে। তো এবার এইটা আমরা দেখো এটা জিরো পাওয়ার মানে এটা ওয়ান, তাহলে একককে এক, আর মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়, এটাকে আমরা মাইনাস করে দিলাম, আর এইটা কাটাকাটি করে টু হয়, তাহলে টু এক্স স্কোয়ার। দেখো এই যে একই রকম ভাবে আসছে। আর এইটাকে আমরা যদি ভাঙি তাহলে মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হবে, আর এটা প্লাসে প্লাসে প্লাস, আর এটা হচ্ছে আটাশ ইন্টু উপরে হচ্ছে x to the power four, আর নিচে দেখো ফোর এর উপর স্কোয়ার, তার মানে এটা হচ্ছে ষোলো। এরপরে মাইনাসের উপর বিজোড় পাওয়ার, তাহলে এটা মাইনাস হবে, প্লাস মাইনাসে মাইনাস, এখানে ছাপ্পান্ন থাকলো, আর এইটা x to the power six, R four এর কিউব হচ্ছে সিক্সটি ফোর, প্লাস আমরা ডট ডট দিয়ে ছেড়ে দিলাম। আচ্ছা, তাহলে one minus two x square plus, এইখানে আমরা একটু কাটাকাটি করব, চার দিয়ে কাটলে দেখো চার চারা ষোলো, আর এটা চার সাতা আঠাশ, অর্থাৎ seven by four, seven by four x to the power four. এই যে তৃতীয় পদটা দেখো একই ছিল, আর এটা হচ্ছে minus এই জায়গায় একটু আমরা কাটাকাটি করব আট দিয়ে, আট আটা চৌষট্টি আর এটা সাতাশটা ছাপ্পান্ন, অর্থাৎ seven by eight x to the power six. আচ্ছা, এই যে আমরা এখানে দেখো এক্স কিউবের কোনো সহগ পেলাম না, এই যে এই লেখাটাই লিখতে হবে। তো এখানে এক্স কিউব যুক্ত পদ নেই, তাই এক্স কিউবের সহগ কোনো পদ না থাকলে সহগটা জিরো হবে। আর x to the power six এর সহগ এই যে এটা মাইনাস সেভেন বাই এইট। দেখো আমরা এখানে একই রেজাল্ট কিন্তু পেয়েছি। তাহলে এখন আমরা যেহেতু দুটোতেই একই পেলাম, আমরা এখন বলবো যে আমাদের সত্যতা যাচাই হয়ে গেছে। তো দুই পদ্ধতিতে দুই পদ্ধতিতে আমরা এইভাবে বলতে পারি যে একই ফলাফল পাওয়া গেল, অতএব সত্যতা যাচাই হলো। তো এই হলো আমাদের আজকের পাঠ। পরবর্তী পাঠ থেকে আমরা অনুশীলনীর অঙ্কগুলো যাব, তোমাদের দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।